আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এবারে ঈদ কালেকশনে সেরা পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপডেট মডেলের নতুন স্টাইলে নতুন ডিজাইনে নূর বুটিক্সে চলে আসছে। সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। একটা লাক্সারি কাজের পার্টি গাউন পাচ্ছেন এবং হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা সামনে এবং পিছনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনগুলো কিন্তু একেবারে ঈদের কালেকশনে নতুন স্টাইলে চলে আসছে ইস্টার্ন প্লাজা মার্কেটে। যারা যারা নিতে চান আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কাজ করা, জর্জেট কাপড়ের উপর গোল্ডেন সুতার কাজ করা এবং সাথে একটা এক কালারের প্যান্ট আছে। এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা পড়বে।
আর এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। ঈদের কালেকশনে পাচ্ছেন নূর বুটিক্স থেকে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে এই গাউনগুলো নিতে পারবেন। আটত্রিশ থেকে চল্লিশ বডি মাপে যারা একটু স্লিম ফিট আছেন তারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। প্রত্যেকটা গাউনই কিন্তু আপনারা ডিমান্ডেবল পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে ঈদের কালেকশনে। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনে আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চড়া এবং কোয়ালিটিফুল গাউন পাচ্ছেন। আর হাতাটা দেখেন খুব সুন্দরভাবে এখানে মিরর স্টোনে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারাগুলো পেয়ে যাবেন এখান থেকে। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা আছে। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন আর মিররের কাজ করা। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন এবং কালারগুলো আলাদা থাকবে। আর মার্কেট আসলে আপনারা এই টাইপের গাউনগুলো এবং এই টাইপের কালারে কিন্তু গাউনগুলো ঈদের কালেকশনে পাবেন ইস্টার্ন প্লাজা থেকে। এই যে দেখেন, এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার আটশো টাকা পড়বে।
আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এই গাউনটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা আকর্ষণীয় পার্টি গাউন দেখাবো, যেটা আপনারা থ্রি পার্ট লেয়ার গাউনের মধ্যে পেয়ে যাবেন ঈদের সেরা কালেকশনে। খুব সুন্দর, আপনারা দেখতেই পারছেন মিডল পয়েন্টে কিন্তু একটা পার্ট আছে, এই যে একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট এবং প্যানেলে দেখেন এই আরেকটা পার্ট দেওয়া আছে। অনেক চমৎকার থ্রি পার্ট লেয়ারের গাউনটা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি এবং কাটার করা থাকবে প্যানেলটা। আর এটা যদি হাতাটা দেখে আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে ঈদের কালেকশনে যারা ভালো কোয়ালিটির গাউন নিতে চাচ্ছে নতুনত্ব মডেলে, তারা এই গাউনগুলো পাবেন। ব্যাক সাইডেও কিন্তু থ্রি পার্ট লেয়ার এবং সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনের ম্যাক্সিমাম তিনটা চারটা করে কালার থাকবে, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা কিন্তু ছয়টি থাকবে এবং সাথে কিন্তু এক কালার একটা প্যান্ট আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয় হাজার দুশো টাকা পড়বে।
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার দুশো টাকা। এগুলো আপনার থ্রি পার্ট লেয়ার গাউনের মধ্যে পাচ্ছেন এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন থ্রি পার্ট লেয়ার গাউনের মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। চলে আসছে নতুন মডেলে। প্রাইস পড়বে কত ভাইয়া?
ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চুয়াল্লিশ।
পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা আছে পুরো বডিতে, খুব সুন্দরভাবে। বুকের উপর কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা এবং এটার হাতার মধ্যেও কাজ করা আছে এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা, কোনোটার সাথে কোনোটা ম্যাচ হবে না। এই যে প্যানেলের কাজ এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আসলে প্রচুর পরিমাণে আপনার গাউনের কালেকশন পাবেন, যেগুলো আপনার ঈদের সেরা মডেলে পেয়ে যাবেন নূর বুটিক্স থেকে। ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউন কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশনে পাবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে। আর সাথে কিন্তু একটা চুড়িদার আছে, এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউন ঈদের কালেকশনে থাকছে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার আটশো টাকা পড়বে।
এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। যার যে বাজেট অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন এগুলো আপনার পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা আছে, অল ওভার কাজের মধ্যে পাচ্ছেন, পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ করা। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটা ফ্রন্ট কাট গাউন দেখাবো। এটা ঈদের লেটেস্ট মডেলে পাবেন এবং এই গাউনটা কিন্তু শুধুমাত্র আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে নূর বুটিক্সে আসলে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ফ্যাশনেবল এবং আনকমন মডেলে থাকবে। এটা গলাটা দেখেন ব্যান্ড কলারের মধ্যে আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে শেরওয়ানি স্টাইলে কাজ করা, স্টোন আর মিররের কাজ করা থাকবে। অনেক চমৎকার দেখেন গাউনটা। এবং এটার হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণভাবে গর্জিয়াস কাজ করা, হাতার সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। এবং গাউনটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, কারণ এই গাউনটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা প্যান্ট আছে, সেটাও দেখিয়ে দিব। যারা নতুন মডেল একটা নতুনত্ব গাউন নিতে চান ঈদের কালেকশনে, এই গাউনটা আপনার নূর বুটিক্স থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে যে প্যান্ট আছে এটা স্কার্ট প্লাজো স্টাইল, আপনারা দেখেন প্যান্টের স্টাইলটা কিন্তু খুব ইউনিক মডেলে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর গাউনটা। সেটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
আর এই গাউনটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন এটা ফ্রন্ট কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন এবং ফ্যাশন আলাদা থাকবে, যার যেটা পছন্দ আপনারা কিন্তু রুচি অনুযায়ী নিতে পারবেন। এই যে এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, অনেক চমৎকার। এই গাউনগুলো কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা থেকে এবারের ঈদের কালেকশনে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনলাইনে ডেলিভারি নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন এটারও ব্যাক সাইডের কাজ করা আছে। এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি। প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের চড়া থাকবে, আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা একেবারে ছয়াতি থাকবে, মানে ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব হয় না পুরোটা, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আচ্ছা, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার সাতশো টাকা পড়বে।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। এই গাউনগুলো সম্পূর্ণ ভরাট কাজের পাচ্ছেন সামনে পিছনে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনারা ঈদের কালেকশনে এই গাউনগুলো পাবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হীরামান্ডি পার্টি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। খুব পপুলার একটা জনপ্রিয় গাউন। এবার ঈদের সেরা কালেকশন আপনারা পাচ্ছেন নূর বুটিক্স থেকে। এটা হীরামান্ডি পার্টি গাউনের কালেকশনে এবং এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিরর স্টোন আর সিলভার সুতোর কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং এটা গলার ডিজাইনটা কিন্তু খুব ইউনিক, আপনারা দেখতেই পাচ্ছেন ভি শেপ স্টাইলের গলা আর হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনার হীরামান্ডি পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের ঈদের একটা লেটেস্ট গাউন, জনপ্রিয় গাউনের কালেকশনে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনটা একমাত্র আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে নূর বুটিক্সে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন দেখে। এই যে দেখেন ছিটানো কাজ করা আছে ওড়নাটার মধ্যে এবং প্যান্টের প্যানেলও কাজ করা। যারা আসতে পারবেন না অনলাইনে ডেলিভারি পাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা পড়বে।
আর এই গাউনটার প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এই গাউনটার প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটা পার্টি গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা পুরোটাই কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর সিকোয়েন্স আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর গাউনটা। এটাও ঈদের কালেকশনে পাচ্ছেন, সেরা পার্টি গাউনের কালেকশনে। জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং ব্যাক আপনারা দেখেন এটা কিন্তু ঘেরটাও প্রচুর চড়া এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যেখানে হাতায় কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের সব কিন্তু ঈদের কালেকশনের সেরা পার্টি গাউনগুলো আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে দেখিয়ে দিচ্ছি। যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসবেন আপনারা কিন্তু এখন ঈদের জন্য এই গাউনগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর সাথে এই যে দেখেন ওড়নাটা আছে ছিটানো কাজ করা এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন এক কালারের প্যান্ট, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে ম্যাক্সিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার আটশো টাকা পড়বে।
আর এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালার আছে মোট পাঁচটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, এক এক করে দেখে নেন, আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর। এগুলো মার্কেটের একেবারে জনপ্রিয় কালারগুলো দেখাচ্ছি, যেগুলো এখন রানিং ভাইরা সেল করতেছে মার্কেটে এবং চলতেছে কালারগুলো। এই যে দেখেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস কত পড়বে?
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। কালার থাকবে মোট পাঁচটা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অল ওভার কাজ করা একটা গাউন দেখাচ্ছি। এটা একেবারে প্যানেল থেকে একেবারে উপর পর্যন্ত অল ওভার কাজ করা থাকবে। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা, কোনোর সাথে কোনোটা ম্যাচ হবে না, গলার ডিজাইনগুলো আলাদা থাকবে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। এবং এটার হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা সামনে যেরকম পেছনে কিন্তু একই রকম কাজ করা, অল ওভার কাজের মধ্যে পাচ্ছেন গাউনটা, ঘেরটা চওড়া থাকবে। সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাইজ থাকবে ম্যাক্সিমাম আটত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, আটত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন।
আটত্রিশ থেকে চল্লিশ।
সাথে একটা প্যান্ট আছে সেম কালারে ম্যাচিং। কালার কয়টা? এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা পড়বে।
আর এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে, যার যেটা পছন্দ আর কি। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটাও নতুন স্টাইল একটা গাউন দেখাচ্ছি ঈদের কালেকশনে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের প্রচুর পরিমাণে কাজ করা আছে। প্রত্যেকটা গাউনে কিন্তু ঘেরগুলো এরকম চড়া থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এটা ছিটানো কাজের, দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের ঈদের গাউনগুলো কিন্তু এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার আটশো টাকা পড়বে।
আর এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। মানে মার্কেটের মধ্যে আসলে কিন্তু এই টাইপের কালারগুলো আপনারা পাবেন এখন ঈদের কালেকশনে, এবং এই টাইপের গাউনগুলোই আপনারা নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে?
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, কিন্তু গাউনগুলো অনেক কালার আছে, দেখেন যার যেটা পছন্দ আপনারা চয়েস করে নিতে পারবেন। প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন এর একটা কালার। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের থাকবে। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা। দেখেন এটাও অনেক সুন্দর, এটাও জর্জেট কাপড়ে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি, দেখেন কাজটা কিন্তু আলাদা প্যানেলের। প্রত্যেকটা গাউনের প্যানেলের কাজটা আলাদা থাকবে, এই যে হাতায় কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা আছে। এই দোকানের সর্বোচ্চ সেরা গাউনগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি ঈদের কালেকশনে, যেগুলো নতুন মডেলে চলে আসছে। বাইরে কিন্তু সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাবেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার আটশো টাকা পড়বে।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এই গাউনগুলোর এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই যে দেখেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, এবং এই মার্কেটের তৃতীয় তলায় আপনারা নূর বুটিক্সে আসলে কিন্তু এই টাইপের পার্টি গাউনগুলো ঈদের কালেকশনে পাবেন। আমি আরেকটা কালার আছে দেখাচ্ছি, পাঁচটা কালার। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার আটশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা লাক্সারি পার্টি গাউন দেখাবো, অনেক গর্জিয়াস। এবং এই পার্টি গাউনটা শুধু ঈদে না, মানে আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন, খুবই চমৎকার। এটা আপনারা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানও পড়তে পারবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত লাক্সারি স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এই গাউনটা কিন্তু ঘেরটা প্রচুর পরিমাণে চড়া থাকবে। এবং হাতাটা যদি দেখে, এই যে সম্পূর্ণ ভরাট কাজ করা সামনে এবং পিছনে। এবং গাউনটার ব্যাক সাইডটা দেখালেও বুঝতে পারবেন যে এটার কাজ অনেক। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ একই রকম কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের, সামনে পিছনে অল ওভার কাজ করা, সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার একটাই ডিজাইন একটাই কালারে পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, হেভি সুন্দর দেখেন। আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। প্রাইস কত থাকবে ভাইয়া?
ছয় হাজার সাতশো টাকা পড়বে।
আর এটার প্রাইস পড়বে ছয় হাজার সাতশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের তৃতীয় তলায় আপনারা চলে আসবেন নূর বুটিক্সে। শপ নম্বর হচ্ছে থ্রি বাই এইটটি ফাইভ। এই ঠিকানায় চলে আসলে ঈদের সেরা কালেকশন এই পার্টি গাউনগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।